আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ইষ্টভৃতি সম্পর্কে দু চারটে কথা রাখবো। ইষ্টভৃতি সম্পর্কের ভিতরে বহু সমালোচনা সবার ভিতরে হয়, কিন্তু ইষ্টভৃতি জিনিসটা কেন কেন পয়সা দিতে হবে ঠাকুরকে, এটা নিয়ে বিভিন্ন কিন্তু ধরনের মানে কথা আলোচনা হয়। ইষ্টভৃতি আসলটা কী জিনিস? এটা ইষ্টভৃতি, এটা সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? ইষ্ট অর্থে মঙ্গল, ভৃতি অর্থে ভরণ পোষণ। আমি যখন দীক্ষা নিলাম, দীক্ষা নিয়ে আমি পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বা আমি সদ্গুরু বা পুরো পরম পুরুষোত্তম বা সৃষ্টিকর্তাকে আমি নিজে বরণ করে আমার সঙ্গে তাকে নিয়ে আসলাম। এবং যখন নিয়ে আসলাম, তার সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আমার, এটা কিন্তু অবশ্যম্ভাবী। আমি যে জায়গাটায় থাকি সেটাকে সরকারকে কর দিতে হয়, রাজস্ব দিতে হয়। এমন করে প্রতি প্রত্যেকটা সম্প্রদায়ের ভিতরে আছে। মহাপ্রভুর সময় ছিল জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। বৈষ্ণব সেবন করতে পয়সা লাগে, পয়সা দিয়েই করতে হয়। তারপরে কর্তা ভজা সম্প্রদায় আছে, সতীমার একটা মত আছে, সেখানে কিন্তু বছরের মাথায় একবার কিন্তু কর দিতে হয়। পশ্চিমবাংলায় আছে কল্যাণীতে ঘোষপাড়ায় সতীমার ধাম। এমন করে প্রতি প্রত্যেকটা, যেমন মনে করুন আমাদের খ্রিস্টান ভাইদের, তাদের কিন্তু চার্চ রেট আছে। চার্চ রেট না মানে সপ্তাহের মাথায় চার্চে যেতে হবে, চার্চে গিয়ে প্রভুর নামে কিছু দিয়ে আসতে হবে ওখানে। এটা কিন্তু সংগঠনই বলে। চার্জ রেট যে না করে সে কিন্তু খ্রিস্টান নাই। আমার মুসলমান ভাইদের ভিতরে আছে জাকাত। প্রতি মাসে যা ইনকাম করে তার থেকে 2.5% খোদার নামে দিতে হবে, এটা কিন্তু জাকাত। পাঁচটা জিনিস আছে মুসলমান ভাইদের ভিতরে, পাঁচটার ভিতরে জাকাত একটা মুখ্য জিনিস। জাকাত না করলে সে মুসলিম নাই। এমন করে প্রত্যেকটা সম্প্রদায় বা ধর্মের ভিতরে কিন্তু এই সংগঠনের নিয়মটা আছে। ইষ্টভৃতি সম্পর্কে বললে সারাদিন বললেও শেষ হবে না, এত এত কথা আছে, কিন্তু ভিডিওটা তো অনেক অনেক লম্বা হয়ে যাবে। ইষ্টভৃতি এমন একটা মহাযজ্ঞ, মানে যারা সৎসঙ্গী আছে সকালবেলা উঠে মানে তার পোশাক পরিচ্ছদ পরিত্যাগ করে সে কিছু মুখে দেওয়ার আগে ঠাকুরের কাছে এসে বসে বসে কি বলে, হে প্রভু, একটা মন্ত্র আছে, সে মন্ত্রটার আমি অর্থটা বলে দিচ্ছি। হে প্রভু, আমাকে তুমি পৃথিবীতে পাঠিয়েছো, আমার কি আমি জানি না ভালো মন্দ কিছু, এই সামান্য ভোগর্গ আমি যা দিতে পারছি, এ 5 পয়সা হোক আর 10 পয়সা হোক, 8 আনা হোক, 1 টাকা হোক, যার যেমন সমর্থ, এই সামান্য ভোগ অর্ঘ্য প্রভু তোমার শ্রীচরণে এই ভোগের জন্য রেখে আমার কর্মময় জীবন প্রভু, আমি কর্মে বেরিয়ে পড়ছি। এবার আমার ভালো কি মন্দ কি আমি কিছুই জানি না প্রভু। এই যে প্রতিদিন সকালে উঠে প্রথম তাকে ধ্যান করে এই যে সৃষ্টিকর্তাকে যৎকিঞ্চিত সামর্থ্য অনুযায়ী ভোগ অর্পণ নিবেদন করা, এটাই হচ্ছে ইষ্টভৃতি। এই প্রতিদিন এই যে দেওয়ার মাধ্যমে তার সাথে কিন্তু একটা যোগসূত্রটা ভালোবাসার সম্পর্ক স্থাপন হয়ে যায়। এই ভালোবাসার সম্পর্কের ভিতর দিয়ে কিন্তু পৃথিবীর সব কিছুই জয় করা যায় এবং বিপদ আপদ তার কাছে আসে না। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাব্যাধি, বড় বড় বিপদ থেকে সে রক্ষা পেতে পারে আর সব কিছু তার ভালো হয়। ইষ্ট হলে ইষ্টভৃতি মানে ঠাকুর কি পয়সার কাঙাল? বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, সে কি পয়সার কাঙাল? পৃথিবীর সব ধন সম্পত্তি তার, সব কিছুই তার জিনিস। কিন্তু আমার মানে ইনকামের থেকে আমি যৎকিঞ্চিত অর্থ প্রতিদিন 10 পয়সা হোক 5 পয়সা হোক যা দিয়ে আমি তাকে ভোগ অর্পণ নিবেদন করি প্রত্যুষে প্রতিদিন, এটাই হলো ইষ্টভৃতি। ইষ্টভৃতিটা তো সোজা কথা নয়, যারা সৎসঙ্গী আছে তারাই জানে ইষ্টভৃতির মহিমা কী, আর তার মানে ইষ্টভৃতি করলে তার জীবনে কেমন মানে প্রফুল্লিত হয়, কতটা তার পরিবর্তন আসে জীবনে, সেই ইষ্টভৃতি যে করে সেই কিন্তু জানে। প্রতিদিন করার মাধ্যমে এটাই হয়ে থাকে কিন্তু। তাই ইষ্টভৃতি সম্পর্কে না জেনে কেউ কিছু বলার কথা না। খালি ইষ্টভৃতি সম্পর্ক না, আমি যে কথা জানি না, যে বিষয়ে আমি জ্ঞাত নই, সেই বিষয়ে কিন্তু আমার কথা বলা উচিত নয়, এটাই আমি মনে করি। তো ইষ্টভৃতি সম্পর্কে অনেক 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 কথা আছে, আমি অন্য এক ভিডিওয়ে তুলে ধরবো। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।